ছাদ বাগানে অনেক ধরনের গাছ থাকে, প্রত্যেক গাছটি আমাদের কাছে অত্যন্ত প্রিয় হয়ে থাকে। তবে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো একটি থাই ভ্যারাইটির জাম। জাম কথাটা শুনলে আমরা সবাই কালো জামের কথা মনে করি, তবে আজকের ভিডিওটি হলো কোনো কালো জাম সম্পর্কিত কোনো গাছ নয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো থাই ভ্যারাইটির সাদা জাম গাছের পরিচর্যা। এই সাদা জাম গাছ সাধারণত ছাদ বাগানিদের ছাদে থাকে না বা খুব কম সংখ্যক ছাদ বাগানিদের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। তাই যাতে প্রত্যেক ছাদ বাগানই আপনারা নিয়ে আসতে পারেন এবং এটাকে নিয়ে পরিচর্যা করতে যাতে কোনো অসুবিধা নয় হয় না হয়, তাই সেই কথা ভেবে আজকের ভিডিওটি বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি দেখলে আশা করি এই থাই ভ্যারাইটির জামগুলো আপনি কী করে পরিচর্যা করবেন, এই গাছগুলো কি করে ভালো রাখবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। জাম আমাদের কাছে অত্যন্ত প্রিয়। ছাদ বাগানে যদি ছোট্ট একটি গাছে জাম হয়ে থাকে তার মতো ভালো লাগার বিষয় বোধহয় আর হয় না। তাই সেই ভালো লাগার তাগিদে আমরা ছাদ বাগানের সফলতা পেতে আমরা জাম গাছকে পরিচর্যা করি। তবে জাম গাছ আবার দুই ধরনের আছে, একটি হলো সাদা জাম, অপরটি হলো কালো জাম। সাদা জাম সাধারণত আমাদের ছাদ বাগানে থাকে না, কিন্তু কালো জাম অ্যাভেলেবেল থাকে। তবে বর্তমানে উন্নত প্রজাতির মাধ্যমে ছাদ বাগানে সাদা জামের প্রচুর পরিমাণ চাষ হচ্ছে এবং প্রচুর পরিমাণ সাদা জামও হচ্ছে সাকসেসফুলভাবে। সেই ধরনের একটি সাদা জাম গাছ যখন আমরা নিয়ে আসব তখন এই গাছটিকে রোপণ কিভাবে করব আমরা অনেক সময় চিন্তিত হয়ে যাই। এক্ষেত্রে বলবো আপনি সাদা জাম গাছ নিয়ে আসুন আর কালো জাম গাছ নিয়ে আসুন, প্রত্যেকটি গাছের ক্ষেত্রে একই ধরনের মাটি আপনাকে সিলেক্ট করতে হবে। একই ধরনের মাটি বলতে কি ধরনের মাটি সেই বিষয়টা আপনাদের একটু খুলে বলি। যে কোনো গাছের জন্য বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি আপনার কাছে আশেপাশে থাকলে কিন্তু খুব ভালো হয়। শুধুমাত্র বালি মাটিতে যেমন গাছ ভালো হয় না, ঠিক তেমনই এঁটেল মাটি বা বেলে মাটিতেও কিন্তু গাছ ভালো হয় না। মিক্সিং একটা মাটিতে গাছের বৃদ্ধিটা খুব ভালো হয়ে থাকে। তাই আপনি যে এলাকাতেই থাকুক না কেন, ধরুন আপনি বেলেযুক্ত মাটিতে থাকছেন, সেই বেলেযুক্ত মাটি কিন্তু শুধু ছাদ বাগানে গাছের জন্য উপযুক্ত নয়। আপনি তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে এঁটেল মাটি বা দোআঁশ মাটি একটু নিয়ে নেবেন, অর্থাৎ যত পরিমাণ টবের মাটি দরকার তার ফিফটি পার্সেন্ট নিয়ে নেবেন। যদি আপনি দোআঁশ মাটিযুক্ত এলাকাতে থাকেন বা এঁটেল মাটিযুক্ত এলাকাতে থাকেন, পার্শ্ববর্তী অঞ্চল থেকে বেলে মাটি নিয়ে নেবেন বা বালি মাটি কালেক্ট করে নেবেন, নিয়ে আপনি টবটি প্রস্তুত করবেন। টব প্রস্তুত করবে কেমন করে প্রস্তুত করবেন? ছোট গাছের জন্য ছোট পাত্র, আট থেকে দশ ইঞ্চির পাত্র, বড় গাছের জন্য বড় পাত্র, অর্থাৎ অনেকে বড় গাছ আমরা কিনি, অনেকে ছোট গাছ কিনি।
সবসময় গাছ রোপণের জন্য থাই ভ্যারাইটির গাছগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি খাটো প্রজাতির একটি গাছ হয় এবং গ্রাফটিং গাছ হয়। খাটো প্রজাতির গাছগুলো কিন্তু অত্যন্ত দেখতে কিন্তু সুন্দর হয় এবং অল্প দিনে গাছগুলোতে প্রচুর পরিমাণ কিন্তু ডাল শাখা পোশাখা আছে, পাশাপাশি ফুলের দেখাও পাওয়া যায়। এই থাই ভ্যারাইটির গাছগুলো পরিচর্যা আপনারা কি করে করবেন? গাছটি ওই মাটিতে রোপণ করবেন, অর্থাৎ যে মাটি আপনি কালেকশান করলেন সেই মাটিতে আপনি গাছটি রোপণ করবেন। গাছ রোপণের সময় কোনো প্রকার খাবার দেওয়ার দরকার নেই, কারণ বেশি খাবার কিন্তু গাছের মৃত্যুর দিকে ঠেলে দেয়। তাই কিন্তু স্বাভাবিক মাটিতে আপনি বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটিতে আপনি গাছটি রোপণ করবেন। গাছ রোপণের পরবর্তী এক মাস পর বা দু মাস পর থেকে আপনি যখন দেখবেন গাছে প্রচুর পরিমাণ কিন্তু পাতা বেরোচ্ছে, নতুন পাতা বেরোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গাছে আপনি খাবার দেবেন। খাবারের মধ্যে আপনি মিশ্র খাবারটা সবচেয়ে বেশি দেবেন। মিশ্র খাবার যতই দেবেন না কেন ছাদ বাগানে গাছ ততই বৃদ্ধি হবে। এই মিশ্র খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একত্রে মিক্স করে ছাদ বাগানের জন্য যে উন্নত প্রসেসে খাবার তৈরি করা হয় সেটাকে মিক্স খাবার বলা হয়। তবে শুধুমাত্র খাবার দিলে হবে না, কিছু স্প্রে ফর্মে খাবার দিতে হবে। নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত খাবার, অর্থাৎ আমি বলতে চাইছি এনপিকে জাতীয় খাবার আপনার গাছে প্রোভাইড করতে হবে। এনপিকে জাতীয় খাবার যখনই গাছে দেবেন তখন কিন্তু গাছের পাতা সুন্দর থাকবে, গাছের পাতা কিন্তু সুস্থ থাকবে এবং গাছ কিন্তু খুব বড় হয়ে যাবে। এবং নাইট্রোজেন গাছকে সবুজ করে, ফসফরাস গাছের মাটিকে, গাছের শিকড়কে মাটির গভীরে দিয়ে খাবার তুলতে সাহায্য করে এবং পটাশ গাছকে রোগ প্রতিরোধী করে তুলতে সাহায্য করে। তাই নাইট্রোজেন, ফসফরাস, ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার আপনি টবের মাটিতে বা স্প্রে ফর্মে কিন্তু আপনারা দিতে পারেন। এই নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত সার যখন গাছে দেবেন, পাশাপাশি কিন্তু আপনাকে কিন্তু গাছের বিভিন্ন ফাঙ্গিসাইড, কীটনাশক ব্যবহার করতে হবে। কারণ এই জাম গাছে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আপনাদের একটা লাইভ প্রুফ আমি দেখাবো। জাম গাছের সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হলো শুঁয়োপোকাজনিত সমস্যা। দেখুন এখানে শুঁয়োপোকা দেখুন কত সুন্দর, অর্থাৎ নিশ্চিন্তায় কিন্তু বাসা বেঁধেছে। এই শুঁয়োপোকাগুলো কী করে? এই শুঁয়োপোকাগুলো কিন্তু পাতা খেয়ে সাবাড় করে দেয়। অর্থাৎ আপনার ছাদ বাগানের ভালো ভালো জাম পাতাগুলো কিন্তু খেয়ে আপনার কিন্তু একদম জাম গাছের পাতাগুলো বিকৃতি করে দেয়, জাস্ট লাইক এমন। এই পাতাগুলো দেখুন, অবস্থা দেখুন কি সর্বনাশ করে দিয়েছে। তবে এই যে সর্বনাশ করে দিচ্ছে, এই যে সর্বনাশ যাতে না করতে পারে তার জন্য কিন্তু আপনাকে সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একত্রে মিক্স করে ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনি যখনই মিক্স করবেন একটু ডোজ বেশি দেবেন, বেশি দিয়ে প্রয়োগ করবেন। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা ভালো করে দিয়ে এই ধরনের গাছের পাতাতে স্প্রে করবেন এবং এই ধরনের পোকাগুলো থাকলে আগে পোকাগুলোকে রিমুভ করবেন গাছের পাতাগুলো থেকে, তারপরে কিন্তু স্প্রে করবেন। এবং এই যে সাদা জাম বলুন বা কালো জাম বলুন, প্রত্যেকটি জামের কিন্তু এই যে ফুল আসে শীতের শুরুতেই, শীতের মধ্যবর্তী সময়, তাই গাছকে ম্যাচুরিটি করতে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে গাছে খাবার দিন এবং ধীরে ধীরে গাছ বড় হয়ে উঠবে। নর্মাল জামের মতো জাম গাছেও সেই একই ধরনের সময়ে ফুল আসে, একইভাবে পলিনেশন হয় এবং একইভাবে ফল ধরে, তবে সেই জামের আকারটি হয় সম্পূর্ণ সাদা। তাই আপনি নর্মাল গাছের মতোই গাছকে পরিচর্যা করুন। ছোট গাছ হলে কাটাই ছাঁটাই করে গাছকে ঝোপালো করে তুলুন, বড় গাছ হলে কোনো প্রকার কাটাই ছাঁটাই করার কোনো রকম দরকার নেই। আপনি জাস্ট খাবার দিন এবং গাছকে সঠিকভাবে শক্তি প্রদানকারী সমস্ত খাবার প্রোভাইড করলে গাছ কিন্তু বড় হয়ে উঠবে। তাই মনে রাখবেন, যে কোনো গাছকে বড় করে তোলার জন্য আপনার দরকার সঠিক পরিচর্যা এবং উপযুক্ত পদক্ষেপ। সেই পদক্ষেপ আপনি সঠিকভাবে নিলে ছাদ বাগানে গাছগুলো বড় হয়ে উঠবে এবং প্রচুর পরিমাণ ভ্যারাইটিবল ফলগুলো হয়ে উঠবে। এর মধ্যে অন্যতম হলো সাদা জাম। তাই মনে রাখবেন, যে পরিচর্যা করার কথা বললাম, যেভাবে গাছকে রোপণ করার কথা বললাম, সেইভাবে গাছকে রোপণ করুন, পরিচর্যা করুন, গাছ অবশ্যই ভালো হয়ে উঠবে এবং বড় হয়ে ফল এবং ফুল দিতে সক্ষম হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।